হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার নতুন ভ্লগ ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি গাজীপুর থেকে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। বাসা থেকে নেমেই বাসে উঠে পড়লাম। আসলে আমি গাজীপুরে এসেছি পরশুদিন, বৃষ্টির কারণে ঢাকায় যেতে পারি নাই, এই কারণে পরের দিন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম ঢাকা। সেই ইট পাথরের গড়া নগরী, ইট পাথরের শহর আমার ভালো লাগে না বরাবরই। তারপরেও কিছু কিছু জায়গা অনেক বেশি ভালো লাগা কাজ করে, তার মধ্যে হচ্ছে একটি romona park. সেখানে যাওয়ার জন্য আমরা পৌঁছে গেলাম ফার্মগেট। ফার্মগেটে বাস থেকে নেমেই সিঁড়ি ধরে উঠে গেলাম ওপরের দিকে। তারপর স্টেশনে ঢুকে চলে গেলাম টিকিট কাউন্টারে আমাদের কার্ডগুলো কালেক্ট করে নিতে। যেহেতু আমরা রমনা পার্কে যাব, তার জন্য টিকিট কাটলাম শাহবাগ স্টেশনের। তো শাহবাগ স্টেশনে যাওয়ার জন্য আমরা তিন তিনটা টিকিট কেটে নিলাম, কারণ আমরা আছি তিনজন। টিকিটগুলোকে গেটে সোয়াইপ করে তারপরে ভেতরের দিকে ঢুকে পড়লাম। এরপর আমরা দেখতে পেলাম প্ল্যাটফর্মে যাওয়ার জন্য তিনটা ব্যবস্থা আছে, লিফট, সিঁড়ি এবং অ্যাক্সেলেটর। আমরা অ্যাক্সেলেটরটাই বেছে নিলাম। অ্যাক্সেলেটরে উঠে আপনারা দেখতেই পাচ্ছেন আমার মামুর রিয়াকশনটা কেমন। সে তো সেই মহাখুশি, কারণ সে বরাবরই অ্যাক্সেলেটরে উঠতে পছন্দ করে। আমরা প্ল্যাটফর্মে আসতেই একটি ট্রেন দ্রুত গতিতে চলে গেল আমাদের সামনে দিয়ে, তাই আমরা অপেক্ষা করতে লাগলাম পরের ট্রেনের জন্য। এরপর ট্রেনে চড়ে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে romona park. এবার আমরা চলে গেলাম রমনা পার্কে। সেখানে গিয়ে মামুর সঙ্গে দুষ্টু মিষ্টি খুনসুটি এবং ফটোগ্রাফি নিলাম। তারপর কিছু ফুলের শ্যুট নিলাম এবং একটা কাঠবিড়ালিকে দেখেই আমি ভিডিও করতে শুরু করে দিলাম, বাট কাঠবিড়ালিটা আমাকে দেখে আসলে নারাজ হয়ে পলাচ্ছিল। সো তারপরে একটা প্রজাপতির ক্লিপ নিলাম। প্রজাপতিটা অনেক সুন্দর ছিল এবং ফুলগুলো অনেক অনেক সুন্দর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর একটা শিশু পার্কের মতো রমনা পার্কের মধ্যেই একটা স্লাইডার দেখে আমার মামু আনন্দে আত্মহারা হয়ে সেই স্লাইড করতে শুরু করে দিয়েছে। সো দেখতেই পাচ্ছেন কত খুশি সে। তারপরে আমরা আরও কিছু শ্যুট নিয়ে এখান থেকে রওনা দিলাম। তারপর চলে আসলাম আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসতেই আমরা বাইরে কোনো শ্যুট নিই নাই, তো ভেতরে চলে এসেছি। আমার মামু খাচ্ছে, আমরা চলে আসছি ওপরের দিকে, ওপরে আটতলায়। তো আটতলায় এখানে ছিল রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটি অসাধারণ ছিল। অ্যান্ড আমরা পরবর্তীতে একটা এয়ার কুলার কিনলাম পিসির জন্য। সো এয়ার কুলারটা কেনার পরেও আমরা বসুন্ধরাতে কিছু ফটোশ্যুট করলাম। সো তারপরেও চলে আসলাম আমরা বাসার উদ্দেশ্যে ওখান থেকে। সো এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও। সবার কেমন লাগলো কমেন্টে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও অবশ্যই জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।